What's in here, this is what the government is saying. And when you go before an immigration
could be with vast areas of
Assumed
And I would also like to thank Councillor
And the international community.
হ্যাঁ ভোট জয়যুক্ত হয়, তাহলে বাংলাদেশের সংবিধান ব্যাহত হবে এবং একটি ইসলামিক রাষ্ট্র কায়েম হবে বলে মনে করেছেন বব ব্ল্যাকম্যান এমপি। এবং তিনি বলেছেন যে বড় একটি রাজনৈতিক দলকে অংশগ্রহণ করতে না দিলে বাংলাদেশের নির্বাচনটি আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য হবে না।
So Bangladesh has always been successful because of its liberal policies. And when issues that were raised today about targeting of minorities, when the weakest person of our country is the least protected, then that is of concern to everyone. So I want Bangladesh to succeed. I want its growth factor to continue, but we must harness the energy of everyone, every citizen of Bangladesh, whatever their religion, whatever their
কি হয়েছে 5th অগস্টের পরে বাংলাদেশের পরিস্থিতি এবং 5th অগস্টের পূর্ববর্তী বাংলাদেশের পরিস্থিতি, বাংলাদেশকে আমরা এগিয়ে নিয়ে যেতে চাইলে আমাদের কি করতে হবে, ভবিষ্যতে আমাদের কি কি ল অ্যান্ড অর্ডার আমাদের কারেক্ট করতে হবে, যাতে করে হোয়াট আমাদের এখন যেটা আমাদের সাধারণ মানুষ যেটা এখন সাফার করছে।
Successful event. Many respectable community leaders, from journalists to community activists to human rights activists, আমরা academics from variety of university আজকে আসেন। Most important thing is আমরা ইলেকশন আর 12 তারিখ ফেব্রুয়ারির, ওটা আমরা চাই একটা ইজি ওয়ে রোড চাই আমরা জড়িত ইলেকশনটা। আর আমরা চাই সবসময় আমরা এনআরবির সেফটি আর বিজনেস চাই আমরা সব সময় ইজি চলতো। সো ওটার লাগি আমরা আজকে সেমিনার করছি।
Thank you.
বাংলাদেশে সমবেত হয়েছিলেন, সবাই বাংলাদেশের উন্নতির জন্য একত্রে কাজ করার জন্য সবাইকে আহ্বান জানিয়েছেন। আমরা চাই বাংলাদেশ উত্তরোত্তর বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা হোক এবং বাংলাদেশের মানুষের জন্য সুখ সমৃদ্ধি আসুক, এটাই আমাদের কামনা।
আপনার মূলত ব্রিটেনের কবি, সাহিত্যিক, সাংবাদিক, শিক্ষক এবং লয়ার, আইনজীবী, হিউম্যান রাইটস লয়ার সহ সর্বস্তরের জনগণ, ব্যবসায়ী সহ সর্বস্তরের জনগণ অংশগ্রহণ করেছে। এবং আমাদের আজকের যে মূল বিষয় ছিল সেটা হচ্ছে যে, যেহেতু আমাদের 12ই ফেব্রুয়ারি একটা নির্বাচন হতে যাচ্ছে, এই নির্বাচনটা যাতে ফ্রি, ফেয়ার এবং ইনক্লুসিভ হয় সেটার উপর আমাদের আলোচনা সবচেয়ে জোর দেওয়া হয়েছিল। এবং আমাদের বক্তব্য ছিল স্পষ্ট যে ইনক্লুসিভ ইলেকশন ছাড়া বাংলাদেশকে আমরা এক রাখতে পারবো না, একটা দ্বিধা বিভক্ত বাংলাদেশে পরিণত হবে এবং আমরা চাই যে এই ইলেকশনটা যাতে ফ্রি, ফেয়ার এবং ইনক্লুসিভ হয়। ধন্যবাদ।